স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে চলছিল Tatthoguchchher বিখ্যাত ব্যক্তিদের ব্যক্তিগত জীবন নিয়ে করা ভিডিও সিরিজ। গত পর্বে বলেছিলাম নোবেলজয়ী নারী বিজ্ঞানী ম্যারি কুরির বিয়ে পূর্ববর্তী জীবনের গল্প। আজ জানাবো তার বিয়ে পরবর্তী জীবন নিয়ে। যারা গত পর্বটি দেখেননি তারা দেখে নিতে পারেন। আর পরবর্তীতে আর কোন বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে জানতে চান তাও কমেন্ট করে জানাতে পারেন। আমি পরের ভিডিওতে তার সম্পর্কে জানাতে চেষ্টা করব। চলুন তবে শুরু করা যাক। ছাব্বিশে জুলাই আঠারোশো পঁচানব্বই সালে পিয়েরে কুরির সাথে ম্যারির প্রণয় পরিণয়ে গড়ায়। ম্যারি ও পিয়েরের বিয়েটা হয়েছিল একেবারে সাদামাটাভাবে। বিয়ের পোশাক হিসেবে ম্যারি সাদার বদলে নিয়েছিলেন গাঢ় কালচে নীল রঙের পোশাক। আসলে ম্যারি এমন একটি পোশাক চেয়েছিলেন যা তিনি গবেষণাগারে কাজের সময়ও পরতে পারেন। বিয়েটি তারা প্যারিসের দক্ষিণে সেওক্স গ্রামে করেন। সেখানেই পিয়েরের বাবা মা থাকতেন। বিয়েতে ম্যারি ও পিয়েরের বাবা মা সহ কাছের কিছু আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। এ সময় ম্যারির বয়স ছিল আটাশ এবং পিয়েরের ছত্রিশ। বিয়ের দিনটি ম্যারির জীবনে ছিল স্মরণীয় এবং আনন্দঘন। ওই দিন ম্যারি তার নাম বদলে রাখেন ম্যারি কুরি, যে নামে আমরা তাকে আজও চিনি। বিয়েতে অন্যান্য জিনিসের সাথে বরকনে উপহার হিসেবে একজোড়া সাইকেলও পান। বিয়ের দিন দুজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। অবশ্য সে যুগে মেয়েদের সাইকেল চালানোটা মোটেই কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। সাইকেল নিয়ে বেরিয়ে পড়াটা তাদের অবসর সময়ের খুব প্রিয় একটি কাজ ছিল। মাঝে মাঝে তারা সাইকেল চালাতে চালাতে পথ ভুলে যেতেন। ম্যারি তার ডায়েরিতে লিখেছিলেন, আমরা যে পথে যাচ্ছিলাম সে পথে অনেকগুলো ঘোড়া ছিল, তাই ঘোড়াগুলোকে ছাড়িয়ে আমরা অনেক দূর সাইকেল চালাতে থাকি। যখন আমরা ফিরে আসছিলাম তখন ইতিমধ্যে রাত হয়ে গেছে, আকাশে চাঁদ উঠে গেছে, আর পথের গরুগুলো আমাদের দিকে বেশ অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। প্যারিসে ফিরে এসে বাসা ভাড়া করে সংসার পাতলেন ম্যারি ও পিয়েরে। তিন রুমের অ্যাপার্টমেন্টে আসবাব বলতে ছিল একটি টেবিল, কয়েকটি চেয়ার এবং একটি বিছানা। ম্যারি ও পিয়েরে একটি সাদামাটা জীবন চেয়েছিলেন। অর্থের লোভ কখনোই ছিল না পিয়েরের। বিয়ের পরও পিয়েরে তার স্কুলের চাকরিটিই করতেন। অন্যদিকে ম্যারি তার চুম্বক নিয়ে গবেষণার রিপোর্ট জমা দিয়ে বেকার। নিজস্ব গবেষণার সাথে সাথে ঘর গৃহস্থালির কাজ সামলাচ্ছিলেন। দক্ষ হাতে সংসার সামলাতেন ম্যারি। বাজারের খাতায় তুলে রাখতেন ছোট বড় সব খরচ। পিয়েরের স্কুলের সামান্য বেতনে সংসারে বিলাসিতা করবার কোনো সুযোগ ছিল না। তবে ম্যারি ভীষণ ফুল ভালোবাসতেন। তাদের খাবার টেবিলে একগুচ্ছ ফুল থাকতো সব সময়। এরই মধ্যে ম্যারি একটি বিজ্ঞান পুরস্কার জেতেন, যার ফলে মেয়েদের একটি স্কুলে পদার্থবিজ্ঞানের শিক্ষক হিসেবে নিয়োগ লাভের সুযোগ পান। মেয়েদের স্কুল হলেও ম্যারির আগে ওই স্কুলে কোনো নারী শিক্ষক ছিলেন না। ম্যারি ছিলেন ওই স্কুলের একমাত্র এবং প্রথম নারী শিক্ষক। স্কুলটি ছিল সেভরেস শহরে। বাসা থেকে এক ঘন্টা রাস্তা পার করে ম্যারিকে প্রতিদিন স্কুলে যেতে হতো। এই সময়ই ম্যারি গর্ভবতী হয়ে পড়েন। সন্তান আসার আনন্দে ভীষণ খুশি ছিলেন পিয়েরে ও ম্যারি। কিন্তু ম্যারির শরীর ধীরে ধীরে খারাপ হওয়া শুরু করলো।
অন্যদিকে এই সময়টাতে পিয়েরের মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী ছিলেন, সুতরাং ম্যারিকে সাহায্য করারও কেউ ছিল না। এত কিছুর মাঝেও ম্যারি তার ডক্টরেটের জন্য থিসিস পেপারের কাজ চালিয়ে যেতে থাকেন। আঠারোশো সাতাশি সালের সেপ্টেম্বরে ম্যারির প্রথম সন্তান আইরিন জন্ম নেয়। সন্তান জন্মের পর সংসার, সন্তান সামলে পড়াশোনা ও গবেষণা সব একসাথে করা ম্যারির পক্ষে ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছিল। কিন্তু ম্যারি হাল ছাড়বার পাত্রী ছিলেন না। আসলে একটি ডক্টরেটের জন্য মুখিয়ে ছিলেন ম্যারি। বিধাতা তার পরিশ্রম দেখে আর চুপ থাকতে পারলেন না, সুন্দর এক ব্যবস্থা করে দিলেন। পিয়েরের মা ক্যান্সারে আক্রান্ত ছিলেন আগেই বলেছি। পিয়েরের বাবা নাতনির দেখাশোনা করতে পিয়েরে ও ম্যারির সাথে থাকতে এলেন। একজন দাদু তার নাতনির দেখাশোনা করবেন এ বিষয়টি সে সময়কার জন্য অনেক বড় একটি বিষয় ছিল। বড় ব্যাপার হওয়ার কারণ ওই সময়কার সমাজ ব্যবস্থায় মায়ের বদলে কোনো পুরুষ বা দাদা সন্তানের দেখাশোনা করবে তা ছিল অস্বাভাবিক এবং কেউ এটি ভালো চোখেও দেখত না। কিন্তু পিয়েরের বাবা সমাজের চিন্তা না করে পুত্রবধূকে পূর্ণ সময় দিতে চাইলেন তার পড়াশোনা ও কাজের জন্য। ম্যারি তার ডায়েরিতে লিখেছিলেন, যখন কাজের জন্য আমাকে ল্যাবরেটরিতে থাকতে হতো তখন আইরিনকে তার দাদা দেখাশোনা করতেন। নাতনিকে অসম্ভব ভালোবাসতেন তিনি। বলা যায় নাতনির জন্য তার জীবন ঝলমল হয়ে উঠেছিল। পরিবারের এই ঐক্য, ভালোবাসা ও সহানুভূতির কারণেই আমি অনায়াসে আমার কাজ চালিয়ে যেতে পেরেছিলাম। এভাবেই ম্যারি সংসার, সন্তান, গবেষণার কাজ এবং সাথে রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা নিয়ে তার থিসিসের কাজ এগিয়ে নিয়ে যান। উনিশশো তিন সালে এই তেজস্ক্রিয়তার জন্যই ম্যারি কুরি ও পিয়েরে কুরি যৌথভাবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। অবশ্য প্রথমে নোবেল কমিটি শুধুমাত্র পিয়েরে কুরি ও অরি বেকেরেল, যিনি এই গবেষণায় সহযোগী ছিলেন, এই দুজনকে নোবেলের জন্য মনোনীত করেন। কিন্তু পরে পিয়েরে নোবেল কমিটিকে জানান এই কৃতিত্ব তার একার নয়, ম্যারি না থাকলে তিনি রেডিয়ামের দেখা পেতেন না। পরে নোবেল কমিটি ম্যারি কুরির নাম ঘোষণা করেন। উনিশশো চার সালে ম্যারির দ্বিতীয় কন্যা ইভের জন্ম হয়। পয়সা উপার্জনের জন্য ম্যারি স্কুলে শিক্ষকতা করতেন, অন্যদিকে পিয়েরের সঙ্গে গবেষণা, সঙ্গে আছে দু সন্তানের দেখাশোনা ও সংসার। সব মিলিয়ে ব্যক্তি জীবনে ম্যারির দম ফেলার সময় ছিল না। অনেক সময় পিয়েরে অভিযোগ করতেন ম্যারিকে, ম্যারি ইভের সঙ্গে অতিরিক্ত সময় কাটাচ্ছে, কারণ তিনি চাইতেন ম্যারি গবেষণার জন্য পূর্ণ মনোযোগ এবং বেশি বেশি সময় দিক। অন্যদিকে মা ম্যারি সবসময় তার সাথে একটি নোটবুক রাখতেন, যেখানে তিনি ইভের প্রতিটি মুহূর্তের কথাও টুকে রাখতেন, যেমন সে কবে হেসেছিল, কবে প্রথম হামাগুড়ি দিয়েছিল কিংবা কবে প্রথম দাঁত উঠেছিল। ম্যারির বাড়িতে প্রায় বিজ্ঞান সাধকদের আড্ডা বসত। ম্যারি এই আড্ডার সময়টাতেও মেয়েদের প্রয়োজনের এটা সেটা বানাতে সেলাইয়ের কাজ করতেন। মা হিসেবে ম্যারি যে যথেষ্ট দায়িত্বশীল ছিলেন তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এত কিছুর পরও সন্তানদের ঠিকমতো দেখাশোনা করতে পারছেন কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকতেন ম্যারি। তিনি তার ডায়েরিতে লেখেন, একদিকে আমার ছোট্ট মেয়ে আইরিন, সংসারের কাজকর্ম এবং অন্যদিকে বিজ্ঞানকে ঘিরে আমার সাধনা, এসবের মধ্যে সমন্বয় করা খুব কঠিন হয়ে পড়েছিল। কাজের পাশাপাশি আমি কি পারছি আমার সন্তান ও সংসারকে সময় দিতে? এই দ্বিধা মাঝে মাঝেই আমার জন্য কষ্টকর হয়ে উঠত। সবকিছু নিয়ে ভালোই কাটছিল ম্যারি ও পিয়েরের সংসার। কিন্তু হঠাৎ উনিশশো ছয় সালে, অর্থাৎ ম্যারির দ্বিতীয় সন্তান ইভের জন্মের ঠিক দু বছর পর ম্যারির জীবনে নেমে আসে এক ভয়ানক বিপর্যয়। পিয়েরে প্রবল বৃষ্টিতে রাস্তা পার হবার সময় ঘোড়ায় টানা গাড়ির নিচে পড়ে যান, যাতে তার মাথার খুলি ভেঙে যায়। ফলে মৃত্যু হয় পিয়েরের। আকস্মিক এই বিপর্যয়ে প্রচণ্ডভাবে ভেঙে পড়েন ম্যারি, কিন্তু কাঁধে তখন অনেক দায়িত্ব। পিয়েরের সাথে বিজ্ঞানকে নিয়ে যে স্বপ্ন তিনি দেখেছিলেন তা পূরণ করতে হবে, হাঁটতে হবে অনেকটা পথ, যে পথের যাত্রী এবার তিনি একা। অন্যদিকে সন্তানদের দেখাশোনা তো আছেই। নিজেকে সামলে নিয়ে কাজ শুরু করলেন ম্যারি। পিয়েরের মৃত্যুর কিছুদিন পর নিজের থেকে পাঁচ বছরের ছোট এক বিজ্ঞানীর সাথে বিতর্কিত একটি সম্পর্কে জড়িয়ে পড়েন ম্যারি। তিনি পদার্থবিজ্ঞানী পল ল্যাঙ্গেভিন। পল ছিলেন পিয়েরের প্রাক্তন ছাত্র। ব্যক্তি জীবনে তিনি ছিলেন বিবাহিত এবং চার সন্তানের বাবা। কিন্তু জানা যায় দাম্পত্য জীবনে সুখী ছিলেন না পল। ফলে ম্যারি ও পল একে অন্যকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলেন। ম্যারি পলকে প্রেমপত্র লিখতেন বলে জানা যায়। এমনই একটি চিঠি পলের প্রতিশোধ পরায়ণ স্ত্রী জেনি তুলে দেন সাংবাদিকদের হাতে। ম্যারিকে খুন করবার হুমকিও দেন। খবরের কাগজে তাকে ডাইনি ও খারাপ চরিত্রের মহিলা বলে অপপ্রচার শুরু হয়। ভাঙচুর করা হয় ম্যারির ঘর, এমনকি ম্যারির শিশু কন্যাদের ভয়ও দেখানো হয়। পলের স্ত্রী ও শাশুড়ির সাক্ষাৎকার ছাপা হয় বিভিন্ন কাগজে। এসব কিছুতে ক্ষুব্ধ হয়ে পল একদিন এক সাংবাদিকের সঙ্গে পিস্তল নিয়ে প্রকাশ্যে ডুয়েল লড়েন। সেই সাংবাদিকের নাম ছিল গুস্তাভ টেরি। তিনি বলেছিলেন ম্যারি এক চরিত্রহীন বিধবা, যার খপ্পরে পড়ে পল ফেঁসে গেছেন। কাগজে কাগজে এই নোংরা কাদাঘাটার খেলায় অভ্যস্ত ছিলেন না ম্যারি। অবস্থা এমন পর্যায়ে চলে যায় যে খোদ নোবেল কমিটি পর্যন্ত চিঠি লিখে ম্যারিকে জানায়, আপনি পুরস্কার নিতে না এলেই ভালো হয়। কিন্তু ম্যারি জানান তিনি নোবেল পেয়েছেন তার আবিষ্কারের জন্য, তার সঙ্গে ব্যক্তিগত জীবনের কোনো সম্পর্ক নেই। কারো বিরুদ্ধে কুৎসা তার গবেষণার মূল্যায়নে ছায়া ফেলবে কেন? তবু প্রতিদিন কাগজে ছাপা হতে লাগলো তাদের রগরগে পরকীয়ার কাহিনী। বলা হলো ম্যারি ইহুদি, খাঁটি ফরাসি নন। এও বলা হলো পল ও ম্যারির প্রেমের খবর জেনেই আত্মহত্যা করেছিলেন পিয়েরে কুরি। এও বলা হলো ম্যারির গর্ভে আছে পলের অবৈধ সন্তান। গভীর হতাশায় সেই সময় আত্মহত্যার দিকেও ঝুঁকে পড়েছিলেন ম্যারি। সেই দুঃসময়ে কেউ পাশে ছিল না তার। অবশ্য বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ম্যারিকে সহানুভূতি জানিয়ে চিঠি লিখেছিলেন, দিয়েছিলেন সান্ত্বনা। দ্বিতীয়বার নোবেল পুরস্কার গ্রহণের পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন ম্যারি।
দিনের পর দিন তেজস্ক্রিয় পদার্থ নিয়ে কাজ করার ফলে দুরারোগ্য ব্যাধি বাসা বেঁধেছিল তার শরীরে। radioactivity বা তেজস্ক্রিয়তার বিষে আক্রান্ত হয়েছিলেন ম্যারি। একদিকে সামাজিক কলঙ্কের বিষ, অন্যদিকে তেজস্ক্রিয়তার বিষ ম্যারির জীবনকে দুর্বিষহ করে তোলে। এরপর শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। আহত ফরাসি সেনাদের চিকিৎসার জন্য সেই অসুস্থ শরীরেও গাড়িতে এক্স-রে মেশিন নিয়ে ম্যারি ছুটে বেড়ালেন রণাঙ্গনে। আহত সৈনিকদের চিকিৎসার জন্য মৃত্যুর ঝুঁকি নিয়ে দিন রাত এক করে কাজ করলেন। উনিশশো চৌত্রিশের চৌঠা জুলাই মৃত্যুর আগ পর্যন্ত চলে সে সেবাযজ্ঞ। ম্যারি কুরি ততদিনে হয়ে উঠেছেন দেশ বিদেশের সেলিব্রিটি। দুরারোগ্য লিউকোমিয়া নিয়েও ম্যারি বেঁচে ছিলেন ছেষট্টি বছর। তার মৃত্যুর পর বড় মেয়ে আইরিন এবং জামাতা ফ্রেডরিখ নোবেল পান সেই radioactivity গবেষণার সূত্রেই। ম্যারির ছোট মেয়ে ইভ ছিলেন একজন লেখিকা এবং সাংবাদিক। তার স্বামীও ছিলেন একজন নোবেল জয়ী। তিনি শান্তিতে নোবেল পেয়েছিলেন। ইভ মজা করে বলতেন, তার পরিবারের সকলেই সফল, কেবল তিনি সফল হতে পারেননি। এভাবেই শেষ হয় এই মহীয়সী নারীর জীবন। ম্যারিকে সমাহিত করা হয় ফ্রান্সের রাজধানী প্যারিসের প্যানিওবিয়নে। মেরির শরীরে এতটা তেজস্ক্রিয়তা ছিল যে তার কফিনটির ভেতরেও প্রায় এক ইঞ্চি পুরো সীসা দিয়ে মোড়ানো রয়েছে। কুরির ব্যবহৃত ব্যক্তিগত জিনিসপত্র যেমন জামা কাপড়, আসবাব, রান্নার বইপত্র ও গবেষণাগারের নোটগুলোর বয়স একশো বছরেরও বেশি। এগুলো এখনও তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে। জাতীয় ও বৈজ্ঞানিক সম্পদ হিসেবে বিবেচিত হয় কুরির এইসব ব্যবহৃত জিনিস। কুরির গবেষণাগারের নোটবুকগুলো ফ্রান্সের জাতীয় গ্রন্থাগার বিবলিওথেক ন্যাশনালে সীসার বাক্সে সংরক্ষণ করা রয়েছে। ম্যারি কুরি সম্পর্কে আরও জানতে পিয়েরে কুরিকে নিয়ে লেখা মেরির Pierre Curie with autobiographical notes বইটি পড়ে দেখতে পারেন। এই ভিডিওতে এই বইয়ের লেখা মেরির কিছু নোটসের অংশবিশেষ ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাংলায় বিধানচন্দ্র দাশের লেখা ম্যারি কুরি এবং অমর বিজ্ঞানী ম্যারি কুরি বই দুটিও ম্যারির জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের তথ্যগুচ্ছের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।